আজকে রান্না করছি ডিম দিয়ে ঝোল। টমেটো ধুয়ে বুনিয়ে নিচ্ছি, ডিমের ঝোলে দেবো। কাঁচা লঙ্কা বুনিয়ে নিচ্ছি, পেঁয়াজগুলো বুনিয়ে নিচ্ছি, পেঁয়াজ দেবো, ডিম দেবো। সর্ষের তেল কড়াইয়ে গরম করে নিচ্ছি, ডিমগুলো ফ্রাই করে নিচ্ছি। ডিম দিয়ে ঝোল রান্না করব আজকে রান্না। কালো জিরে ফোড়ন দিচ্ছি। ডিমের রেসিপি। পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, কালো জিরে পেঁয়াজ এখন ভেজে নিচ্ছি, খুন্তি করে নেড়ে ভেজে নিচ্ছি। নমস্কার, ভালো আছেন তো সবাই? কেমন আছেন? রান্না করছি পেঁয়াজ ভাজা, এখন রান্না করছি ডিম দিয়ে ঝোল, ডিমের ঝোল রেসিপি রান্না করছি। টমেটো কড়াইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি, ভেজে নিচ্ছি টমেটো, তারপরে লঙ্কা দিচ্ছি কড়াইয়ের মধ্যে। ডিমের ঝোল রান্না করছি। রুটির সঙ্গে, পরোটার সঙ্গে, ভাতের সঙ্গে ডিমের ঝোল খুব সুন্দর খেতে হয়।
সেকেন্ড দাঁড়ালে গরমে ধরে।
আজকে প্রচুর গরম পড়েছে জানেন তো, খালি ঘাম, এত গরম পড়েছে না, অনেক গরম। রান্না করে নিচ্ছি ডিমের ঝোল, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো কড়াইয়ে, নেড়ে চেড়ে নিচ্ছি, খুন্তি করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে ডিম দিয়ে ঝোল রান্না করে নিচ্ছি। জিরে গুঁড়ো দিচ্ছি, ধনে গুঁড়ো দিচ্ছি কড়াইয়ের মধ্যে। জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিলাম। এখন রান্না করছি ডিমের ঝোল। নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতন, ভেজে নিচ্ছি। উপকরণগুলো সব কিছু একসাথে দিয়েছি, এখন নিয়ে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপর ডিমের ঝোল রান্না করে নিচ্ছি। ডিমগুলো সেদ্ধ করে নিয়েছি, ছাড়িয়ে নিয়েছি। ডিমগুলো কড়াইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি, ডিমের ঝোল রান্না করে নিচ্ছি। খেতে ভারী সুন্দর হয় এইভাবে রান্না বানিয়ে নিলে। জল দিচ্ছি এখন কড়াইয়ের মধ্যে, ভেজে নিয়েছি, ডিমগুলো দিয়েছি কড়াইয়ে, এখন জল দিচ্ছি, নিয়ে রান্না করে নিচ্ছি ডিমের ঝোল। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দেবেন, বাকি সবাইকে শেয়ার করে দেবেন। নতুন নতুন ঢাকনা দিয়ে দিচ্ছি কড়াইয়ে। এখন নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আবার চলে যাব রান্না রেসিপি নিয়ে। দেখবেন কেমন লাগছে, জানাবেন, বলবেন রান্নার রেসিপি কেমন লাগছে। রান্না করে নিচ্ছি ডিমের ঝোল। আর এই গরমে কেমন আছেন সবাই বলুন তো, কি কষ্ট বলুন তো এই গরমে। দেখুন ডিমের ঝোল রান্না করছি, প্রচুর গরম। তাহলে আজকের রেসিপি রান্না করছি ডিমের ঝোল। টমেটো দিয়েছি, সব রকম উপকরণ দিয়েছি, নিয়ে এখন ডিমের ঝোল রান্না করে নিচ্ছি। ডিমের ঝোল এইভাবে বানিয়ে নিচ্ছি, তাহলে ভালো লাগবে খেতে। রুটি, পরোটা এবং ভাত সব কিছুর সঙ্গে ডিমের ঝোল ভালো লাগে। এইভাবে রান্না করে নিচ্ছি ডিমের ঝোল। রান্না করে নিলাম ডিমের ঝোল। অন্য পাত্রে এখন ঢেলে নিচ্ছি। হয়ে গেছে ডিমের ঝোল। আজকের রেসিপি ডিমের ঝোল রান্না করে নিলাম এখন।